দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার ৩১ জানুয়ারি ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে চলছে কেনাবেচা আমরা সে তথ্য দেব। আর এই পাশে দেখছি এক জোড়া গরু, আর এই গরু জোড়া কিন্তু নিয়ে আসছেন আমাদের নূর নবী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম। কি অবস্থা আজকের বাজারের?
আছে বাজারে কাস্টমার আছে, তো মিডিয়াম ওটার চাহিদা বেশি আর কি।
মিডিয়াম ওটা চাইতে বেশি।
না ভাই,
কত বললেন জোড়াটা?
55 চাইছি ভাই,
৯০ বললেন, ২,৯০,০০০ দাম বলা হয়েছে। দেখছেন দাম চলছে। এই যে এইটা দাঁতের দাঁতের ৫,০০৯৫। দেন দেন থাপড় দেন
৩.৫ যান।
দেন দেন। আরে
না বাবা, কি
দাম চলছে জোড়াটাই।
নেন দাম দর করে
হলো না, হলো না। কত বলে গেল?
শর্ট দিবে
২,০০০ শর্ট দিবে। আর আপনি কত চাইলেন?
43,
কয় লাখ ৪৩?
343।
৩.৪৩। আচ্ছা,
গরু দেখেন না ভাই, আমাকে টাকা দিবে?
আপনাকে কেন টাকা দিবে? গরুকে টাকা দিবে। তাহলে ২,০০০ কম ৩ দাম বলছে।
ভাই দেখেন ভাই, বালিশ আছে একটা বালিশ
আচ্ছা দাঁড়ান, এই দুটা শেষ করি আগে। আচ্ছা এই দুটা শেষ মেশ কত দেওয়া যাবে? একদম লাস্ট ঠেকাই দেন তো, ঠেকাই দেন একেবারে।
20,000।
আর একটু কমান, ২০। দেখি ওটাকে দেখি,
ভাইকে ভালো লাগলে আসে, গরু দেখবেন। মানুষ তো দাম চায়, আমিও দাম চাইছি। দেখেন
দেন ফাটাই দেন, ফাটাই দেন। ২০। আর এটা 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 লাস্ট কত দেওয়া যাবে?
বালিশ ভাই, বালিশ বালিশ
এটা বালিশ কত দেওয়া যাবে এটা শেষ?
ভাই, এটার দাম চাইছে 220, 66 দাম পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা 75 হলে দিয়ে দেবো।
৭৫ হলে দিবেন।
জি ভাই, 7 মণ ওজনে আছে ভাই। ভিডিওটা নিয়ে আসেন, ক্যামেরাটা দেন না, এই যে দেখেন, এই যে ক্যামেরাটা দেখেন,
আর আছে, আর আছে? হ্যাঁ হ্যাঁ, আর কোনটা? এটাও এটাও এটাও।
এটা আমার দেখেন ভাই, আজকের হাটের সেরা
হ্যাঁ সেরা। এটা কত হলে দেওয়া যাবে বলেন ফিনিশিং?
ভাই।
হ্যাঁ
দাম চাইলে তো অনেক চাওয়া যায়, 245 হলে দিব।
হ্যাঁ, ২.৪৫, একেবারে লাস্ট ২.৪৫। দাঁতের দাঁতের
দুইটা দুইটা একটা
ঝুলটা দেখান তো, ঝুলটা দেখান তো।
ভাই,
2,45,000। আচ্ছা, আর আছে না শেষ? আর আছে না শেষ?
কি
আর আছে না শেষ?
আর আছে আমার ছোট গরু দিক।
ছোট গরু। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো।
0174 88 10 763।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
যদি কারো এই গরু লাগে বা আজকেও যদি প্রয়োজন না লাগে, যদি পরে প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, কালেক্ট করে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাব সামনের দিকে। রয়্যাল ভাই কি খবর? দাঁত হয়েছে এটার? দুই দাঁত। এটা কত চেয়েছিলেন? 230। কয় লাখ 35? হ্যাঁ হ্যাঁ, এটা বলেন। 1,35,000 চাওয়া এই গরুটা। আচ্ছা, এখন পর্যন্ত কত পাইছেন?
22,000 বলতেছে ভাই,
আর লাস্ট চিন্তা ভাবনা
25-এর উপরে ভাই।
25-এর উপরে হলে দেওয়া যাবে না?
লস হচ্ছে ভাই, খরিদ্দার কম, গরু আমদানি বেশি।
তাও লস হচ্ছে, খরিদ্দার কম না, আমদানি বেশি। আচ্ছা, আমরা দেখি এই পাশে। দেখছেন মোটামুটি আমদানি হয়েছে, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু অনেক কম। আর কাস্টমার কম থাকলে কিন্তু রেটটা কম থাকে, এটাই স্বাভাবিক। নাজমুল ভাই, এটা আপনাদের? এটা কার? এখানে একটা বম ফুটা গরু দেখছি। কি বম ফুটাইছিল নাকি গরুটা? দাম কত চাইছেন? 1,10,000। দেখছেন ল্যাম্পির দাগ আছে। কত বলে? কত? 80-85। আর বেচা কেনার রেট 95। ভাইকে এখানে কোনটা দাম বললেন?
আমি দাম করি না, এটা দেখতেছি।
আচ্ছা, একটু কথা বলি, কোথা থেকে এসেছিলেন?
আমি আসছি ইয়া থেকে, আপনার জোসাই হাট।
যশোরহাট। ও, পোষার জন্য কিনবেন না কাটাই?
না না না, আমি বিজনেস করি, মাংস নিয়ে কাজ করতেছি, স্বল্প মূল্যে কাজ করতেছি মাংস নিয়ে।
বিজনেস। আচ্ছা আচ্ছা। আজকের বাজার কেমন, কি অবস্থা?
বাজার কম আছে,
কম আছে কেনার জন্য?
কেনার জন্য কম আছে বাজার।
দাম কি দিছিলেন কোনটা?
না, দাম করি নাই, ওই দিকে করছি, মানে চারের উপর, চারের উপর, চারের নিচে গরু পোষায় না আমাদের কাটার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ওদিকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, কাটার জন্য। ঠিক আছে।
এলে দাঁত আছে রে, রং আছে, মাথা আছে, চোষ আছে, এলে টেনশন নাই। এলে যে কোনো হাটে নিয়ে যাবো, এলে
নাজুল ভাই কয়টা? দুইটা আছে, দুইটা আছে, ব্যাটারি দুইটা।
দুইটা আছে, এটা
সালাম আলাইকুম।
ভালো আছেন ভাই?
দাম 65 চাই ভাই, 165 দাম।
হ্যাঁ, কম কত?
আরে ভাঙ্গে আসেন, ভাঙ্গে আসেন।
কত ভেঙে কত ভেঙে আছে তোমার?
হ্যাঁ, 20 দিব।
আলহামদুলিল্লাহ
1,20,000
হ্যাঁ
1,20,000
আর চাই 1,65,000।
হ্যাঁ,
60 করে দেন যান।
20 হইলে এটা দাও স্যার।
কত কম কয়?
ভাইয়া কতগুলা হলো আজকে?
কিনা হয় নাই, মাত্র কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে আইছেন। কয়টা?
আর এটা কত? এটা সামনেরটা,
এটা না আবার এই পাশে দেখেন দুইটা দেখে
কোনটার দাম চলছে? জোড়া জোড়া।
এটা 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 এটা
ও এটা বললেন 20,
ওই নেপালি কি ওই
এটা 60 চাইছে, 20 বলছি।
60 চাইছে 20 বলছেন।
এরা ওই যে ওই নেপালিটা।
নেপালিটা দেখেন, ওটা ওইটা
এখানে দেখেন ভাই, এটা দুইটা,
এটা কত? এটা
হ্যাঁ,
ওটা কত? ওটাই দেন, ওটাই নেপাল কত?
এটা এটা 75 দাম, দুই দাঁত
জোড়াটা কত নিবেন?
75 চাও
জোড়াটা একদম করলেন কন, আপনি কন।
জোড়া। এই যে এইটা আর এইটা জোড়া।
না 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 না, এইটা আর এইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
গিটটা আর এটা
কেমন হইলো? 60 করে হইলে 120 হয়, এই 320 হয়।
না 60 কেন না, 75 চাইছি এইটা।
আবার আর ওটা 60 60 আহত হয় না, 350
আর ওটা কত চাইছি?
হচ্ছে না, মিলছে না।
তো মিলে না।
আচ্ছা বলেন কত হলে নেওয়া যাবে, বলেন একটু।
কত হইলে দিবেন? কত বলেন?
ও ভাই 40 দিব, 200।
240, 1,20,000 করে।
হ্যাঁ, 20 করে দেন। হ্যাঁ, হইব।
এটা এবং এইটা।
অত কম
আর এই জোড়া, এই জোড়া, এই জোড়া, এগুলা
দেখা যায় দাঁতে নেই এলাম।
ওই আবার গাবি মাথা দেয়া যায়
গাভীর মাথা বাচ্চাকে বলেছে, বয়স তো বেশি দিন হয়নি, মা ভাগি না দেখেন,
মামা ভাই না।
এই জোড়া কত হলে দেওয়া যাবে?
জোড়া 350 দাম,
350 চাওয়া। কত হলে নেওয়া যায় ভাইয়া?
কত? 250-র মধ্যে হইলে হয়।
250 মধ্যে হলে হয়।
250-এর মধ্যে আবার ভালো হইবে। আর আমাদের যাবে এটা দেখে না।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।